এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একের পর এক নৌকা আসতেছে আমাদের হাকালুকি বাজারের ঘাটের দিকে। আজকে 31শে আগস্ট 2025 রবিবার। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, দেখেন বোয়াল মাছ প্রথম শুরু থেকেই চলে আসলো বোয়াল মাছ, দাম চাইতেছে 1500 টাকা।
500 দিবি রে। 600 হইব নি?
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি প্রথম শুরু থেকে তিনটা বোয়াল মাছ, একটা শোল মাছ, দাম হচ্ছে 1200
10টা বলবে পারি না, 1200।
আর 1250। এই মুহূর্তে আমরা দেখতে পেলাম বোয়াল মাছগুলি 1300 টাকা বিক্রি হলো, নিয়ে আসলো আমাদের সাগর ভাই। আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি একই সাথে একসাথে অনেকগুলি মাছ আসলো। দেখি এই মাছগুলি দেখি তো, যেখানে রয়েছে একটা বোয়াল মাছ। আর
আলাও করিস, আলাও করবি।
কি
50 টাকা দিলাস নাস্তা খাইবার আর 50টা এটা দিয়ে হেরা
কত ভাই, কত দাম হইলো? 1300 মাত্র। এই দুই দাগ, এই যে গুলশা ট্যাংরা দেখতে পাচ্ছেন, গুলশা ট্যাংরা বাইম 1300 টাকা দাম হচ্ছে এই গুলশা ট্যাংরাগুলি। এবং এই যে একটা বোয়াল মাছ এবং এই মাছগুলি ভাই এখানে চলে আসলো একই সাইজের বোয়াল মাছ, 2100-2200 টাকা দাম হচ্ছে এগুলি। আর এই এখানে বোয়াল মাছগুলি মূলত খুবই খুবই সুন্দর এবং টাটকা। আর এইখানটা দেখি তো কি মাছ আসছে। এখানটা এই আগের যে মাছগুলি সে মাছগুলি এখানে, এবং এই যে আরেক ভাই
1800 হইব নি?
হ্যাঁ হ্যাঁ ব্ল্যাক কো, ঠিক আছে। এখানে দাম চাইতেছে 6000 টাকা।
3000।
ওদা 3000, নৌকা 1500। না পারলে নাই। এটা কত? হ্যাঁ
তো এই মুহূর্তে কিন্তু 2700 2600 এইভাবে দাম হচ্ছে। মনির ভাই কত জানি এইগুলি? আমি একটু আগে
ভাই 1450।
1450 টাকা, মাশাআল্লাহ ভালো হয়েছে ভাই। 1450 টাকা একটা বড় বাইম, আর বাকি আইর মাছ। জান ভাই ঠিক আছে, thank you. Hi my god, আসতে না আসতেই কিন্তু টানাটানি দাম উত্তেজনা দেখতে পাচ্ছি সবাই। আর এইখানে দেখতে পাচ্ছি কি জাত মাছ একটু দেখি, এখানে আছে আরো এক চাঙ্গা মাছ, দেখি তো কি মাছ এগুলি।
আল্লাহ তোমার মাসের দাম করলাম দিবা।
এই মুহূর্তে আমার এক ভাই দেখতে পাচ্ছি বোয়াল মাছ নিয়ে আসলো। ভাই কত দিয়ে আনলেন ভাই? 3500। মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর সুন্দর হাকালুকি হাওরের টাটকা মাছ 3500 টাকা দিয়ে কিনে নিচ্ছে। যদি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে সাথে থাকবেন। আর এরকম নিত্য নতুন হাকালুকি হাওরের মাছ দেখতে আমাদের হাকালুকি TV চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি বড় বড় সাইজের বোয়াল মাছ আসছে।
700, 8100, 100, 8100, 8200, 300, 400, 400, 8400, 8400, 8400, 8400, 500, 8500।
আঙ্কেল কত হয়েছে মাছগুলি? হ্যাঁ হ্যাঁ, জি জি, 3000। দুইটা বোয়াল মাছ, বাইম মাছ, আরেকটা আছে বোয়াল মাছ এই সাইডে 3000 টাকা দিয়ে আনছে। দেখতে পাচ্ছি বাইম মাছ, পাটা বাইম, চিংড়ি, পাঁচমিশালি মাছ। এই মাছগুলি কিনা হয়েছে 1900 টাকা দিয়ে। দেখতে পাচ্ছি এই মুহূর্তে বড় বড় সাইজের চিংড়ি মাছ। এই যে দেখেন হাকালুকি হাওরের চিংড়ি মাছ, খুব সুন্দর সুন্দর চিংড়ি মাছ। এখানে আসছে বাইম মাছ, জলুই বাইম, অসাধারণ টাটকা মাছ, দুই চাঙ্গা মাছ। চিংড়ি মাছ কত দাম হচ্ছে?
এ তো 1500-1600 দাম হইতেছে।
চিংড়িগুলি 1500-1600 টাকা দাম হচ্ছে। আর এগুলি কত দাম হইতেছে ভাই? 800। 800, এই 800 দাম হচ্ছে, 1000 হলে বিক্রি হবে। কি আর কি কি জাতের মাছ আসতেছে একে একে আপনাদেরকে দেখাচ্ছি। সব মাছের দাম ধরেই আজকের বাজারের আমি আপনাদেরকে দেখাতে চলেছি। আর এই বাজারে যারা আসতে চান সিলেট থেকে আসতে হলে সিলেট কদমতলি থেকে বাদেশ্বর, বাদেশ্বর থেকে কাদিপুর, কাদিপুর থেকে হাকালুকি বাজার সরাসরি আসতে পারবেন এই লোকেশন মতো আপনারা। আর পরবর্তীতে হিসেবে দেখি আমরা কি কি জাতের মাছ আসে। চলুন, মাছ চলে আসছে এই মুহূর্তে। আর ব্যবসায়ীদেরও দেখি ভিড় দেখা যাচ্ছে।
ও বলটা কে দেবে?
বল বল
4000, 41, 42, 43, 44, 45, 46, 46, 4700, 4700, 4700।
এই মুহূর্তে জীবন ভাই আস্তে আস্তে নিয়ে আসতেছে মাছ নিলামের মাধ্যমে। নিলামের কারণ আসলে যাইতে পারি নাই, এত জাম ছিল নিলামে, আর চতুর্দিক দিয়ে মানুষ। ভাই কত দিয়ে নিলেন? 5000। নিলামে দেখলাম নিলাম হলো, কিন্তু নিলামে দেখাতে পারি নাই। আর ভাইয়া যেটা বললো 5000 টাকা হয়েছে মাছগুলি। আর 5000 টাকা হলে দাম না সস্তা, কমেন্টে জানাতে পারেন। আর জীবন বাইরে কিন্তু অনেকে চিনে থাকেন, পাতার বিড়ি খাই মাশাল্লাহ। ঠিক আছে, এই মুহূর্তে দেখতে পাচ্ছি দুইও সাইডেই কিন্তু মাছ। প্রিয় দর্শক আমরা চলুন দেখি কি কি জাতের মাছ দুইও সাইডে, এক এক সাইডে এক এক জাতের মাছ হতে পারে। এখানে প্রথমে আমরা দেখি এগুলি 500 টাকা।
আমি ওইখানে আমি তো কইছি আপনি শুনছেন না।
এখানে দেখতে পাচ্ছি আমরা বাইম মাছ আর চিংড়ি মাছগুলি 500 টাকা দাম হচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছি আমরা কি মাছ দেখি তো,
এই 300 টাকা দেননি।
তুলে ডাইল লই বেশি।
লে দেন, লে দেন, 300 লে দেন।
আয় আয়, ডাইল লই বেশি। ওই দেখ, এটা খুব, এটা খুব
কত?
চেলা পাতা, চেলা পাতা মাছ আমরা দেখতে পাচ্ছি, খৈরকা চেলা পাতা।
700 দিবা? 900 টাকা বনি।
দুই দাগ মাছ দাম হচ্ছে 900 টাকা, আর 1900 এরকম আর কি দাম হচ্ছে।
এডি ব্যস্ত না? এডি শুদ্ধ কত?
কত লইছেন এটি?
2400 টাকা।
2400। মাশাল্লাহ, খুবই সুন্দর তরতাজা মাছ, 2400 টাকা কিনা হয়েছে এগুলি। 2400 টাকা হলে ভালো হয়েছে ভাই, সুন্দর মাছ। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি একের পর এক মাছ আসতেছে। চলুন আমরা দেখি কি কি জাতের মাছ আসতেছে। এবং মাছ যেখানে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ব্যবসায়ীরা ভিড় করতেছে। দেখি তো মাছগুলি, এই যে আইর মাছ, মাশাল্লাহ, একই সাইজের সবগুলি আইর মাছ, 2000 দাম চাইতেছে। এই যে মাছ আসছে, আর এগুলি তো একটু আগে দেখলাম আমরা দাম হচ্ছে।
আমার
তো সুন্দর আছে দেখেন, বাইলা, চান্দা, পুঁটি, পাঁচমিশালি ভ্যারাইটিস মাছ।
শেখপুর থান্দা 100 করে।
এই যে দেখতে পাচ্ছেন, সাথে সাথে বিক্রি হচ্ছে ছোট মাছ, চান্দা মাছ, বাইলা মাছ।
দিন দি বালা কমে গয়ে।
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি দুমদাম মাছ কিনে সবাই বাড়ির দিকে রওনা, আস্তে আস্তে সবাই যাইতেছে। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখতে পেয়েছি হাকালুকি বাজারে কি কি জাতের মাছ আছে। আমার মনে হয় আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখেছেন। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। নিত্য নতুন হাকালুকি হাওরের মাছ দেখতে পাবেন প্রতিদিন হাকালুকি TV থেকে। আর যদি আপনারা চ্যানেল সাবস্ক্রাইব না করেন তাহলে কিন্তু দেখতে পাবেন না, কারণ সাবস্ক্রাইব করলে কি হয়, নোটিফিকেশনে আপনাদের কাছে ভিডিওটি পৌঁছে যাবে প্রতিদিন ছাড়ার সাথে সাথেই। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি।